আরে এই শক্তি সাহস বলটা মেরে লাভ কি হইল? এই তো আর হইতে মেরে লাইতি ডিটেল মারছস। লাগা।
নুরানিতে না, নুরানি করান যান না।
নুরানি পরীক্ষা শুরু করতেছি 19 তারিখ থেকে।
হেফজখানা পরীক্ষা আমার হবই। হেফজখানা এবছর তো একটা পরীক্ষা গ্যাপ গেছে, তাই না? এবছর পরীক্ষা হচ্ছে মাত্র দুইটা। আমি অসুস্থ ছিলাম, নিতে পারিনি। হে রাসূল, এই তো সুন্দর হয়েছে এবার। ঘাড়ের মাঝে বড় দেখছেন, আর কাঁধ পর্যন্ত ফালাইতে পারেন না যে এ পর্যন্ত।
কত কষ্ট করছি জানেন?
কে?
কষ্ট করছি বলতে মনে হয় না, মনে হয় না কিভাবে কিভাবে কোন দিকে কাটি।
কে?
কত আরে টেনশনে চললি কাটছি।
কয় টেনশন এই তিন তিন সিস্টেমে কাটান যায়। বুঝি নাই আমি।